সরিষার তেল দিয়ে গরুর মাংসের এই রান্নার প্রতি আমার আলাদা রকম একটা দুর্বলতা কাজ করে।
আর
যখনই খেতে ক্রেভিং উঠে আমি একদম চট করে বানিয়ে ফেলি, খেতে ভীষণ মজা হয় এবং খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু রান্না করা যায়। তো আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর গোটা কয়েকটা রসুন নিয়েছি। এর সাথে যোগ করে দেবো স্পাইসেস মশলাগুলো, যেমন তেজপাতা, লং, গোলমরিচ, তারপর হচ্ছে জিরা, শাহি জিরা, এলাচ, দারচিনি, আর সাথে কিন্তু আমি এখানে শুকনো মরিচ দিয়েছি দুই ফালি করে। সরিষার তেলের সাথে এই শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু একদম অসাধারণ লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আদা এখানে পেস্ট করে নিয়েছিলাম সেটুকু দিয়ে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো আর দিচ্ছি ধনিয়ার গুঁড়ো।
আর
এবার এর সাথে দিয়ে দিচ্ছি সরিষার তেল কিছুটা এবং হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখা মাংসের কিন্তু অন্যরকম একটা স্বাদ আছে। তো আমি এটাকে চুলায় বসিয়ে ঢেকে রান্না করে নেবো একদম হাই হিটে কিছুক্ষণ। বারবার ঢেকে উল্টে পাল্টে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যে পর্যন্ত তেলটা একদম উপরে না উঠে আসে।
গরুর
মাংস থেকে যখন তেলটা একদম উপরে উঠে আসবে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি এক কাপের মতো।
এক।
একদম মিডিয়াম হিটে রান্না করে নিলে কিন্তু মাংসটা একদম রেডি। আর আমার গরম ভাতের সাথে এই মাংসটা খেতে ভীষণ মজা।